সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আমি আপনাদের রিকোয়েস্টে একটি ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে হাড্ডি ষাট গাভী গরু জাত উন্নয়নের জন্য এবং
আয় কত দিবা?
লালন পালন করে মাংস উপযোগী করে বিক্রি করার জন্য কিছু হাড্ডি সার গাভী গরুর দাম জানতে চেয়েছেন। তার মধ্যে আমি চেষ্টা করবো আপনাদেরকে আজ আপনাদের আশানুরূপ একটি ভিডিও করার জন্য। এখানে একটি গরু দেখেন, এটা কিন্তু শাহিওয়াল গরু। ভাইজান ভাইজান আসসালামু আলাইকুম।
গরুর কি? ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
এটা কয় দাঁত?
এটা জোয়ান ভাই।
জুয়ান না? এটা তো শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ
এটা তো মানে মাংস লাগায় তারপর বিক্রি করতে হবে আর কি, না?
হ্যাঁ, আমাকে ব্যবসা ভাই, আমরা এইভাবে কিনছি এইভাবে বেচবো।
আচ্ছা, এটার দাম কেমন চাইলেন?
দাম তো চাচ্ছি পঁয়ষট্টি, ছিয়াষট্টি, বাষট্টি, লাস্টে চাচ্ছি
কাস্টমার কত পর্যন্ত বলে?
ষাট ভাঙ্গা পঞ্চান্ন ছাপ্পান্ন দাম হচ্ছে।
আপনার টার্গেট কত হলে ছেড়ে দিবেন?
আমাকে নিচে বেচা যাবে না ভাই, ষাটের নিচে বেচা যাবে না।
হ্যাঁ, ষাটের নিচে যাওয়া যাবে না, ষাটের নিচে যাওয়া যাবে না। এটা মাংস করতে পারেন চার মণ মাংস করা যাবে এটা, এটাতে। জেনে নেই জেনে নেই। এইখানে একটি আছে।
বয়স চার দাঁত, দাম সব পঁচাশি। খাই না।
দাঁত কয়টা?
চার দাঁত ভাইয়া।
মানে চারটা দাঁত হয়েছে। দাঁত তো অনেকগুলো, তাই না?
হ্যাঁ, চার আট দাঁতের মধ্যে চার দাঁত হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা। এটা তো শাহিওয়াল গরু, তাই না?
হ্যাঁ সাহেব,
দাম কেমন চাইলে?
দাম সব পঁচাশি ভাইয়া।
কাস্টমার কত বলে?
বলা ঠিক না ভাই, সত্তর পঁচাত্তর ভাঙা বাহাত্তর চুয়াত্তর
আপনার আশা?
পঁচাত্তর পার বলালে ভাইয়া, পঁচাত্তর পার হলে বেচা হবে।
আচ্ছা, এগুলো তো বীজ দিলে তো বাচ্চা দেওয়া যাবে নাকি বীজ দিয়ে?
হ্যাঁ, বীজ দিলে তো বাচ্চা হবে, বাচ্চা তো হচ্ছে, চারটা তো দুই বিয়ান দিছে
ও, হিটে নাই এখন আর, না?
ভাই। আমাদের কেনা জিনিস বলতে পারবো না এখন তো, বর্তমানে আমরা সারা
আচ্ছা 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 আচ্ছা। দেখেন গরুটা দেখেন,
লাগারে এটাও বেশি।
আসসালামু আলাইকুম। ওই যে কত হইলো?
হয়নি ভাই, হয়নি, দাম হচ্ছে।
ও দাম দাম হচ্ছে, এখনো বেচা কিনা হয়নি।
পঁচাশি করে করছে, পঁচাশি করে বলতেছে, নব্বই করে হলে বিক্রি।
পঁচাশি বলতেছে না? ও জোড়া নব্বই করে হলে বিক্রি হবে, নয়তো কোনো আঠারো। এটা কয় দাঁত এগুলো? আট দাঁত করে না?
না, চার দাঁত।
চার দাঁত করে না? আর আপনারটা? আপনার এটা চার দাঁত না?
এটাও চার দাঁত,
ও দাম কেমন চাইলেন এটা?
এটা নব্বই চার।
নব্বই। ভাই এটা কত বিক্রি হলো? ফেরত। কোথায় যেন একটা সাদা গরু দেখছি, কোথায় গরু গরু দেখছি, সাদা সাদা সাদা। যে এগুলো সব জাত উন্নয়নের জন্য বলা হয়। সালাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে আসছেন আজকে?
তিনটা
তিনটা। তিনটা কি জোয়ান?
ছয় দাঁত,
তিনটাই ছয় দাঁত করে?
একটা সাত দাঁত, দুটা ছয় দাঁত,
ও এটা কয় দাঁত? ছয় দাঁত।
ছয় দাঁত। এটা তোমার কাছে বেশ বাবা।
তাই?
হাই কও তুমি, কও তোমার ইচ্ছা মতন, তোমার যেন লাভ হয়।
কত কত? না তুমি একটা দাম কন আগে, তারপর আমি দাম কই।
দশ চালো তুমি কও তুমি,
এক লো দশ।
তোমার কাছে বেশ মাও
হ্যাঁ কাস্টমার কত বলে?
কও। কাস্টমার আপনাই তো,
এ রে আমি এক বিপদত পড়লাম এখন। বলেন।
আপনাকে কাস্টমার করলাম, আপনাকে কাস্টমার করলাম।
হ্যাঁ কেন তার কারণে কাস্টমার আসে নাই?
এটা পঁচাত্তর ছিয়াত্তর, এটা পঁচাত্তর ছিয়াত্তর আশি ভাঙে
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি আপনি কেমন আশা?
পঁচাশি,
পঁচাশি না? পঁচাশি। ছয় দাঁত। এটা দুধের জন্য এগুলো ভালো হবে না, দুধ দুই তিন চার কেজির বেশি হবে না, এগুলো মাংস লাগাই বিক্রি করতে হবে। আর ওইটা
ওটাও ছয় দাঁত,
ছয় দাঁত না? এইটা দুধ অবশ্যই ভালো হবে।
এটা ছিয়াশি করছে,
আচ্ছা এটা কেমন বিক্রি হবে?
ছিয়াশি করছে, নব্বই পারলে হবে না।
আপনি কেমন হলে বিক্রি করবেন? নব্বইয়ের উপর।
আও
টানাটানি করতেছিল মনে হয়, ওই জন্য নাকাটা লাগাইলো আর কি। ওটা কয় দাঁত? ওটা ওটা চার দাঁত।
চার দাঁত
ওটার দাম কেমন হলে বিক্রি হবে?
নব্বই।
নব্বই হলে বিক্রি হবে না? এটা নব্বই হলে বিক্রি হবে।
এগুলো সব ক্রস, কিন্তু একটাও কিন্তু অরিজিনাল না, সবই ক্রস, সবই ক্রস। আসসালামু আলাইকুম। কয় দাঁত এটা?
বস জোয়ান আছে,
জোয়ান হয়েছে না? দাম কেমন কি চাইলেন?
দাম পঁচাশি,
পঁচাশি না? কাস্টমার কতদূর পর্যন্ত উঠলো?
কাস্টমার দামই কয়নি,
আহারে, বেচার এত খারাপ।
লারেও দেখেনি,
তাই দেখেন বন্ধুরা, বাজার খুবই খারাপ অবস্থা, কাস্টমার দামও বলে নাই। আচ্ছা, এই একটা বাজারে যদি আপনারা একটা গরু আনেন তাহলে আপনাদের খরচ কেমন পড়ে? পাঁচশো টাকা খরচ হয় না?
তা নিম্ন।
নিম্নে পাঁচশো টাকা খরচ হয় না? তার মানে এটা যদি আপনি তিনটা বাজারে নিয়ে যান পনেরোশো টাকা লস। দেখেন, এই জন্য বাজারে এটা লসে গরু বিক্রি করে কেন জানেন? কারণ একটা বাজারে গেলে তাদের পাঁচশো টাকা করে লস হয়, তার জন্য
হ্যাঁ
ওরা গরুটা লসে বিক্রি করতে হয়। চাচা, এটা কয় দাঁত? জোয়ান না? দুধ কতখানি হয়? এটা কি গাভিন? গাভিন নাকি? গাভিন আড়াই মাস না?
আড়াই মাস।
তো গাভিনের ওই পাশে রাখতেন। যাই হোক, এটা দাম কেমন চাইলেন? এক লক্ষ দশ। কত বলে কাস্টমার? কাস্টমার দাম বলে কেমন?
দাম বলছে নব্বই,
নব্বই। আপনার টার্গেট
এনা পার দা লাগবে
নব্বইয়ের উপর যাওয়া লাগবে?
এক লাখ, এনা পার দা লাগবে।
এক লাখ পার যাওয়া লাগবে। জোয়ান আড়াই মাসের। এটা বাচ্চা কাটা, বাচ্চা কাটা আপনার কাছে বিক্রি করছে না ওই হুজুরে?
ওঠাই ওঠাই
ওইটাই ঠিক আছে। হুজুর ভালো ঠিকই বলছে, এটা গাভিন আছে। স্যার গাভিন করে তো ওই সাইডে, আপনার মনে হয় ওই সাইডে চলে যান।
কোন চাইছে
আর একটু ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে হ্যাঁ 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 মা আরও চলে যান, এই যা আরও যান, আরও যান।
এই যে।
হ্যাঁ, এদিকে গাভিন গরু সব
আচ্ছা তাহলে
দেখাই দিলাম, মানুষ একটা উপকার করলাম। উনি জানতো না আর কি গাভিন গরু কোথায় বিক্রি হয়। হুম, আসসালামু আলাইকুম লিটন ভাই, ভালো ভাই? আজকে কটা কিনছেন গরু?
হ ভাই ভালো। নয়টা।
নয়টা না? এগুলো কোথায় যাবে?
এলা যাবে ফেনীর ছাগল নায়া, ছাগল নায়া।
ফেনীত না? ছাগল না? ভালোই আছেন না? আলহামদুলিল্লাহ, ঠিক আছে ভাই। খুব সাবধান, উনি ওনার ব্যাপারে আমার কাছে মানে কিছু কমপ্লেন আছে আর কি। যাই হোক, মানুষের নামে বদনামি করা ঠিক না, গীবত হয়। তো এইটুকু বললাম যে সাবধানে আপনারা যার সাথে লেনদেন করেন সাবধানে করবেন। আসসালামু আলাইকুম। তা আপনারা এই এই বাজার এই না না এই এখানে কেন আসছেন সেটা বলেন আগে। কিনা নিছেন? ও তাই বলেন
ওটি তো একটা তুলা দিনু
না, দিচ্ছেন তাই আমি আবার এইখানে দাঁড়াইছেন, তাই চিন্তা করলাম যে এখানে সারা গরু বিক্রি হয়, উনি বাছুর নিয়ে আসলো কে?
না না, গাই বাচ্চা আবার নিচে রে।
তাই আলহামদুলিল্লাহ। কোনটা কথা নিছেন? এটা কথা নিছেন?
ওরা পঁচানব্বই, ওরা পঁচাশি,
এটা পঁচানব্বই, আর ওটা পঁচাশি। এটা তো পঁচাশি, এটা দেখলাম। হ্যাঁ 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 চলে যায়।
ওটি তো তুলে দিই তোমার।
আর এটা পঁচানব্বই। এটা আর দাঁত নাকি?
হ্যাঁ, আর দাঁত।
আচ্ছা তো যাই হোক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।